পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি যাতে আমরা ঠাকুরের ভাবধারাকে আরও বৃহত্তর ক্ষেত্রে ছড়িয়ে দিতে পারি। আমরা ঠাকুরের মানুষ হয়ে বৃহত্তর ক্ষেত্রে যাতে উন্নতি সাধন করতে পারি, আর সেটা তখনই সম্ভব হবে যখন মানুষ আমাদের সঙ্গে মিশে আনন্দ লাভ করবে। আমাদের সাথে মানুষ কিভাবে মিশে আনন্দ লাভ করবে তেমনই একটি উপায় বললেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আজকে সেটাই আমরা জানব। এই পাঠটি লিখছেন মুকুল রঞ্জন শির দাদা। তিনি লিখছেন, শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে আমাদের জীবন চলা। যদিও প্রিয় পরমকে উদ্দেশ্য করে জীবনের চলা শুরু হয়, তবুও নিজের অজান্তে প্রবৃত্তির গোলকধাঁধায় দিকভ্রান্ত হয়ে এমন এক দুর্বিষহ অবস্থার সম্মুখীন হতে হয়, তখন জীবনে এগিয়ে চলাটা আর সম্ভব হয়ে ওঠে না। প্রয়োজন হয় এমন একজন দরদি মানুষের, যার সান্নিধ্য, সহযোগিতা এবং হৃদয়ের স্পর্শ পুনরায় জীবনকে গতিশীল করে তোলে, আনন্দপূর্ণ উচ্ছল করে তোলে। জীবন সার্থকতা পায় এক অনাবিল প্রগতিমুখর উজ্জ্বল জীবনের সংস্পর্শে। আশ্রম জীবনে এমনতর ঘটনা প্রতিদিনই পরিলক্ষিত হয়। কত রকমের মানুষের প্রত্যহ আনাগোনা আশ্রমে। শ্রী শ্রী ঠাকুর দর্শন করে আচার্যদেবের সান্নিধ্যে এসে নিজের জীবনের কথা, সংসারের কথা উজাড় করে দেন তার চরণে। এক গভীর প্রত্যাশা ও বিশ্বাস মনে থাকে তিনি ম্যাজিকের মতো সব দুঃখ, ব্যথা ও সমস্যা মিটিয়ে দেবেন। কিন্তু তিনি অত্যন্ত দৃঢ়, বলিষ্ঠ, বাস্তবধর্মী বিজ্ঞানমনস্ক মানুষ। তার বৌদ্ধিক যুক্তিপূর্ণ বিশ্লেষণিক কথার মধ্যে রয়েছে গভীর ইষ্ট প্রেম এবং সঠিক জীবন চলার অমৃত পথনির্দেশনা, যাতে আর্তজীবনে ফিরে আসে স্বস্তি, সৌন্দর্য, সচ্ছল জীবন নির্দেশিকা। এক মা তার মেয়েকে নিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করছেন। মেয়ে পড়াশোনায় ভালো, কিন্তু স্কুলে বন্ধুবান্ধবদের সঙ্গে তার বনিবনা নাই। সবসময় মুখ শুকিয়ে থাকে, বাড়িতে এসেও সবসময় রাগ ভাব।
কারো সাথে কথা বলতে চায় না। শরীরটা দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে। মার কাছ থেকে কথা শুনে আচার্যদেব মেয়েটির সঙ্গে কথা বললেন। পড়াশোনায় যেহেতু ভালো, সেহেতু সে কাউকে সহ্য করতে পারে না। নিজের অহংকারের বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সবাইকে অবজ্ঞা করে, আর অন্যান্যরাও তার সঙ্গে দূরত্ব বজায় রেখে চলে। সহজ হতে পারে না, প্রাণ খুলে মিশতে পারে না, খেলাধুলা, খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস ভাগ করে নিতে পারে না। জীবনকে মরুভূমি করে ফেলেছে। আচার্যদেব বললেন, জীবনে আনন্দ পেতে গেলে সবার সাথে মিশতে হবে। নিজের অহংকারের বেড়াজালে নিজেকে বেঁধে ফেললে জীবন তো শেষ হয়ে যাবে, আর এই পড়াশোনায় লাভ বা কী হবে? বৃহত্তর সংসারে যখন যাবে, এই কারণেই জীবন তখন দুর্বিষহ হয়ে উঠবে। নিজেকে মুক্ত করো, বাবা মার সাথে প্রাণ খুলে কথা বলো, বন্ধু বান্ধবদের সঙ্গে মেশো, তবে তো আনন্দ পাবে, আর তোমার সঙ্গে মিশেও মানুষ খুশি হবে। তুমি তো দিনের পর দিন আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছ, নিজের চারদিক উপেক্ষা করে সবাইকে অবজ্ঞা করছো। এতে জীবনপদ্ম ফুটবে কেমন করে? পদ্মের সৌন্দর্য ও সৌরভে চারিদিক আলোকিত হয়ে ওঠে, তেমনি তোমার জীবন সৌরভে তুমিও বিকশিত হও আর পরিবেশকে সুন্দর করে তোলো। মেয়েটি এবার তার দিকে তাকিয়ে হেসে ফেলল। এমন দরদপূর্ণ ভালোবাসার কথা সে তো শোনেনি। জীবনে এক অভাবনীয় অভিজ্ঞতা নিয়ে ফিরে গেল মেয়েটি। এক আশ্রমকর্মী, যথেষ্ট বয়স হয়েছে, অত্যন্ত কর্মচঞ্চল প্রাণ, লকডাউনে দু বছরে কর্মহীন, মানবসঙ্গবিহীন মানুষটি ক্রমে ক্রমে স্মৃতিশক্তি হারিয়ে ফেললেন। শরীর হলো দুর্বল, মানসিক ভারসাম্য হারিয়ে বুঝতে পারলেন শেষের দিন আসন্ন। মাঝে মাঝেই আচার্যদেবের কাছে বলেন, সব ভুলে যাচ্ছি, কিছু মনে থাকছে না, ভয় লাগছে আর বোধহয় বাঁচব না। হতাশা ঘিরে ফেলেছে জীবনটাকে। আচার্যদেব পরম স্নেহের সাথে কাছে টেনে নিয়েছেন, বলেছেন, আমি তো আছি, আপনার কিসের ভয়? কোনো ভুল হলে আমি সামলাবো, আপনার কোনো চিন্তা নেই। এমনতর পরম আশ্রয় প্রশ্রয় পেয়ে মানুষটি নতুন শক্তি পেল।
এই অভূতপূর্ব পরিবর্তন দেখে আচার্যদেবের চরণে আমার বারবার মাথা নত হয়ে আসে। কি অসীম ধৈর্য, অফুরন্ত ভালোবাসার প্রবাহে সমস্ত দুর্বলতাকে হটিয়ে প্রাণোচ্ছল জীবন শক্তি সঞ্চার করে দিলেন। এমনতর কত ঘটনা নিত্য ঘটে চলেছে, তার কোনো সীমা পরিসীমা নেই। হুইল চেয়ারে আচার্যদেবের নাটমণ্ডপের সম্মুখভাগে বসে বলছেন, হাঁটাচলা করতে পারি না, ঠাকুরের কাজ কেমন করে করব? একশো বছর বয়স। সবাই আমরা সেই মানুষটার দিকে তাকিয়ে আছি। পাঞ্জাধারী বহু দিনের পুরনো কর্মী, এখনও সৎসঙ্গে যান, ঠাকুরের দয়ার কথা বলেন। তার কথা শুনে আচার্যদেব তাঁর স্বভাবসুলভ হাস্যদীপ্ত করুণ ভরা দৃষ্টিতে বললেন, রামচন্দ্রের বাণে কুম্ভকর্ণের হাত পা কাটা গেছে, তবুও ধরটা লাফাতে লাফাতে ভগবান রামচন্দ্রকে আঘাত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। শয়তানের যদি এত পরাক্রম হয়, তাহলে যিনি প্রিয় পরমের পূজারী, যিনি আদর্শের আরাধনা করেন, তার পরাক্রম থাকবে না কেন? আচার্যদেবের দীপ্তমুখর বাক্যবিন্যাস অপরিসীম উদ্দীপনায় একশো বছরের বৃদ্ধ মানুষটার অন্তরে গভীর আত্মপ্রত্যয় ও প্রেমের আগুন জ্বালিয়ে দিল। এমনি করে শত শত নড়বড়ে ভেঙে পড়া জীবনকে প্রাণন শক্তি দিয়ে প্রিয় পরমের কাজে সচল করে তুলছেন। আশ্রমের প্রত্যেকটি মানুষ যাতে সুস্থ থাকে সেদিকে তার তীক্ষ্ণ দৃষ্টি। প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষা করে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা, তার খোঁজ খবর নেওয়া, নিরাময়ের যথোপযুক্ত সুযোগ করে দেওয়া, এ এক অভিনব ব্যাপার। দিল্লি, কলকাতা, ভুবনেশ্বর থেকে প্রখ্যাত ডাক্তারগণ আসছেন। তারা যে বিধান দিয়েছেন তেমনভাবে ট্রিটমেন্টের ব্যবস্থা করে সবার মনে এক স্বর্গীয় আনন্দ সৃষ্টি করেছেন। কয়েকজন ক্যান্সার পেশেন্ট, তারা আজও সুস্থ হয়ে প্রাণোচ্ছল আনন্দ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আবার প্রতিদিন ঠাকুরবাড়ি এসে তাদের অন্তরের কথা, সুখ দুঃখের কথা আচার্যদেবের কাছে অকপটে নিবেদন করা চাই। আর তিনিও মহাদেবের মতো সমস্ত ভার বহন করে চলেছেন। কোনো বিরক্তি নাই, অসহিষ্ণুতা প্রদর্শন নাই, বরং তাদের বেঁচে থাকার আকুতিতে উস্কে দিয়ে মৃত্যুমুখী জীবনকে প্রাণবন্ত করে তোলেন। শুষ্ক নিষ্প্রাণ জীবনের প্রতিটি স্নায়ুতন্ত্রীতে জীবন প্রবাহ সঞ্চারিত হতে থাকে। এ এক অভিনব কৌশলী প্রয়াস। প্রতিটি প্রাণে প্রাণে জেগে ওঠে নবজীবনের উল্লাস।
কখনো আবার এমন আনন্দের হিল্লোল বইয়ে দেন যে বাঁধ ভাঙা প্লাবনের মতো সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে দিয়ে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। নির্মল হাসির জোয়ারে এক স্বর্গীয় পরিবেশ রচিত হয়। আমরা খুবই ভাগ্যবান যে আমরা ঠাকুরকে পেয়েছি। ঠাকুর আমাদের জন্য আচার্য পরম্পরা দিয়ে গেছেন। আচার্যদেবের সঙ্গ করলেই আমরা এত আনন্দ উপভোগ করতে পারি, তা আমাদের জীবনে আমাদের প্রতিটি পদক্ষেপে সত্যিই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যারা ঠাকুরবাড়ি যাই তারা দেখতে পাই যে প্রতিদিন কত মানুষ আচার্যদেবের কাছে সমস্যা নিবেদন করছেন, আর আচার্যদেব অক্লান্তভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের সমস্যার সমাধান করে দিচ্ছেন। আর সেই কথাগুলো থেকে আমরা প্রত্যেকেই অনেক অনুপ্রাণিত হই, যেগুলো যখন না হোক যখন আমাদের জীবনে কাজে লাগবেই। সেই কথাগুলোর প্রয়োজনীয়তা এতখানি, আর সেই কারণেই প্রতিদিন আচার্যদেবের কাছে এত মানুষ ছুটে যান তাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করে তাদের জীবন আনন্দে ভরিয়ে তোলার জন্য। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.